আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে বাংলা বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের সেই বাংলা প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিব। সেই সাথে সাথে এখানে এই প্রশ্নের মধ্যে তোমাকে অনুচ্ছেদ, রচনা, প্রতিবেদন, দরখাস্ত কি কি বিষয় তোমাকে লিখতে হবে, কি কি বিষয় তোমাকে পড়তে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে বুঝিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট রাখবো, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এ বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবে। কোনোভাবে এই নমুনা প্রশ্নপত্রটি হুবহু ব্যবহার করা যাবে না। শিক্ষার্থীরা দেখো, এই নমুনা প্রশ্নপত্রটি হুবহু পরীক্ষায় আসবে না, ঠিক আছে? তোমাদের এই প্রশ্নের আলোকে পরীক্ষা হবে, বাট এই প্রশ্নপত্রটি হুবহু আসবে না, এখান থেকেও আসতে পারে। বাট তুমি যদি প্রশ্নটি বুঝে ফেলো যে কি কি আসতে পারে, কিভাবে তোমাকে পড়তে হবে, তখন তোমার জন্য পরীক্ষাটা অ্যান্সার করা খুব ইজি হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমরা একটু এমসিকিউ চাইলে এখান থেকে পড়ে নিতে পারো, এখান থেকে সবগুলো এমসিকিউ কমন আসবে না, তোমরা একটু ভিডিওটি থামিয়ে চাইলে পড়ে নিতে পারো। আচ্ছা, এর পরবর্তী যে মূলত কি কি বিষয় আসবে, কি কি বিষয় তোমাকে পড়তে হবে, সবগুলো বিষয় দেখাচ্ছি। দেখো, তোমরা চাইলে এই এমসিকিউগুলো ভিডিওটা থামিয়ে পড়ে নিতে পারো। আর লেখাগুলো যদি স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমাদের সবার প্রতি সাজেশন থাকবে, তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো, তাহলেই তোমাদের লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, এখানে প্রথমে তো 15টি এমসিকিউ থাকবে, তারপরে 10টি এক কথা প্রকাশ থাকবে। সবাই নিশ্চয়ই বিষয়গুলো জানো, তাই না? আর এবং এর উত্তরগুলো কিন্তু যেখানে উত্তরগুলো ডান পাশে কিন্তু দেওয়া আছে, তোমরা এভাবে অ্যান্সারগুলো এখান থেকে মিলিয়ে পড়বা। এরপর থাকবে তোমাদের 10টি সংক্ষিপ্ত প্রশ্ন। এই 10টি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে কি করতে হবে, জাস্ট সংক্ষেপে লিখতে হবে। এখানে কিন্তু একটু বড় করে দেওয়া আছে, তোমরা আর ছোট করে লিখবা, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটার মান 2 করে, সো এখানে তোমরা একটু ছোট করে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? এত বড় করে লেখার দরকার নেই। এখানে 1 2 3 সবগুলো নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো পড়তে পারো, ঠিক আছে? তো জাস্ট আমি তোমাদেরকে অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও তোমাদের মূল বিষয়গুলো দেখাচ্ছি, তবে এখানে তোমরা চাইলে এগুলো একটু পড়ে নিতে পারো। আচ্ছা, তো এখানে প্রশ্ন হচ্ছে এইগুলো হচ্ছে তোমাদের উত্তর 10টি সংক্ষিপ্ত প্রশ্ন। আচ্ছা, মূলত যে পার্টটি তোমাদের জানা উচিত সেটা হলো এখানে যে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো থাকবে, এখান থেকে তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন দৃশ্যপটবিহীনে তোমাকে কী কী শিখতে হবে, দেখো বলা হয়েছে সমাস সাধিত 5টি শব্দ ও ব্যাস বাক্য লেখো। তাহলে তোমাকে এখানে শিখনীয় হলো, তুমি শিখবে কি যে স্যার এখানে সমাস সাধিত শব্দগুলো আমাকে চিনতে হবে, ব্যাস বাক্য কীভাবে লিখতে হয় সেই বিষয়টি তুমি শিখবা।
এবং এই যে শব্দগুলো শুধুমাত্র এই শব্দগুলোই পরীক্ষা আসবে এমনটা কিন্তু না, ঠিক আছে? এখান থেকে স্যাররা পরিবর্তন করে দিতে পারে, কারণ বোর্ড থেকে তো বলা হয়েছে যে এগুলো হুবহু ব্যবহার করা যাবে না। সো এগুলো স্যাররা কী করবে, পরিবর্তন করে দিবে। তো তুমি যদি জানো তোমাকে কী শিখতে হবে, তাহলে তুমি সেই অনুযায়ী নিজেকে কী করতে পারবা, প্রস্তুত করতে পারবা, ঠিক আছে? তো এগুলোর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে ডান পাশে, তোমরা চাইলে এখান থেকে এইগুলো যদি প্র্যাকটিস করো তাহলে বুঝতে পারবে যে আসলে এগুলো কীভাবে ব্যাস বাক্য, কীভাবে সমাস সাধিত লিখতে হয়, কীভাবে ব্যাস বাক্য করতে হয়, সবগুলো বিষয় বুঝতে পারবা। আচ্ছা, এরপর 12 নম্বরে বলা হয়েছে কিন্তু শব্দদ্বিত্ব ব্যবহার করে তার কারণ লেখো। এখানে যে কিছু শব্দ দেওয়া আছে, বাক্য দেওয়া আছে এবং এগুলোর কারণ লিখতে বলা হয়েছে। তাহলে দেখো এই যে এটার অ্যান্সারটাও এখানে দেওয়া আছে, তোমরা একটু বুঝে বুঝে পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো 13 নম্বরে তাহলে কি আসতে পারে, এরপর আসতে শুদ্ধ বানান আসবে। তাহলে তোমাকে অবশ্যই কী করতে হবে, শুদ্ধ বানান শিখতে হবে। 13 নম্বর দেখো সেক্ষেত্রে এর অ্যান্সারটা এখানে দেওয়া আছে যে শুদ্ধ বানান, এখানে আকাঙ্ক্ষা, এটা কিন্তু সঠিক হচ্ছে আকাঙ্ক্ষা, ঠিক আছে? এখানে ভুল দেওয়া আছে, এখানে শুদ্ধ করে দেওয়া আছে, তুমি ভালোভাবে প্র্যাকটিস করো, ঠিক আছে? তো এগুলো লিখতে হবে তোমাকে। এরপর 14 নম্বরে বলা হয়েছে কি যে এলাকা বন্যায় জনজীবন বিপর্যস্ত, তো এটার আলোকে তোকে বলা হয়েছে মানুষগুলোর পাশে দাঁড়াতে চাও তুমি। এখন তুমি এই জন্য তুমি বিষয়গুলো বিবেচনা করে জেলা প্রশাসকের নিকট একটি আবেদন, তুমি বলো যে স্যার বন্যা নিয়ে যদি দরখাস্ত আসে বা আবেদনপত্র আসে তাহলে তো আমি লিখতে পারবো, যদি অন্য কিছু আসে তাও তুমি লিখতে পারবা। কিভাবে? তোমাকে নিয়মটা জানতে হবে। তাহলে নিয়মটা কোথায়? এই যে এখানে কিভাবে লিখতে হয় সেই বিষয়টি, যেহেতু জেলা প্রশাসকের নিকট আসছে সেখানে জেলা প্রশাসককে লিখবা, যদি ইউনিয়ন পরিষদ আসে ইউনিয়ন পরিষদ, যদি তোমার প্রধান শিক্ষক আসে প্রধান শিক্ষক। আচ্ছা, তোমরা তো নিশ্চয়ই এগুলো জানো কিভাবে আবেদনপত্র লিখতে হয়, ঠিক আছে? তাহলে এখান থেকে জানার বিষয় হলো যে স্যার আমাদের পরীক্ষা বাংলা কি কি আসবে, একটা আবেদনপত্র আসবে, ঠিক আছে? সেটা কি বিভিন্ন বিষয় হতে পারে, তুমি নিয়মটা শিখে রাখো। আচ্ছা, এরপর দেখো 15 নাম্বারে কি আসতে পারে। 15 নাম্বারে সেম একইভাবে একটি বিশ্লেষণমূলক লেখা লিখতে হবে তোমাকে। সেই লেখাটি এই যে দেখো এটারও আনসার এখানে দেওয়া আছে, ঠিক আছে? একটু ভালো করে পড়ে নিবা এটা অ্যান্সারটা কীভাবে লিখতে হবে, বিশ্লেষণমূলক লেখা কীভাবে লিখতে হয়। এরপরে থাকবে তোমাদের দেখো শিক্ষার্থীরা দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এটা তো তোমরা জানো সৃজনশীলের মতো। তো এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে, তবে মনে রাখবে এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্ন কিন্তু তোমাকে 5টা লিখতে হবে, ঠিক আছে? একটাতে 8 করে 5 8 40 মার্ক, এখানে কিন্তু সবচেয়ে বেশি মার্ক। এবং এই প্রশ্নগুলো তোমরা কী করবে, একটু বুঝে পড়বা, একটু নিজের মতো করে লেখার চেষ্টা করবা, বুঝে পড়বা, নিজের মতো করে লেখার চেষ্টা করবা, আর না পারলেও নিজের মতো করে লেখার চেষ্টা করবা। কোনোভাবে এই প্রশ্নগুলোর অ্যান্সার রেখে আসা যাবে না, কারণ এগুলো নিজের মতো করে লিখলেও অ্যান্সার দেয়, নাম্বার দিয়ে থাকে শিক্ষকরা। সো এখানে একটা চিত্র দেওয়া আছে, বলা হয়েছে এই ছবিটি সম্পর্কে তোমার দৃষ্টিভঙ্গি, তাহলে ছবিটি সম্পর্কে কীভাবে দৃষ্টিভঙ্গি, এখানে উত্তরগুলো দেওয়া আছে। এরপর বলা হয়েছে একটি বিবরণমূলক লেখা লিখতে, তাহলে দেখো এর অ্যান্সারটা আমরা দেখে নিই। একটি বিবরণমূলক লেখা কীভাবে লিখতে হয়, যেহেতু একটি গ্রাম বাংলার চিত্র ছিল, সো এক্ষেত্রে গ্রাম বাংলা সম্পর্কে তুমি একটা নিজের মতো করে লেখা উপস্থাপন করবা, ঠিক আছে? আর তোমরা একটু পড়ে নিবা। 17 নম্বর বলা হয়েছে সংবাদটি পড়া, নিচের উত্তরগুলো দাও। তো এখানে একটা সংবাদের কাঠামো দেওয়া আছে, তোমরা এটা পড়বা। পড়ে বলা হয়েছে যে বিসিসি বাংলা খবরটি সাম্যবাদী কবিতার কোন ভাবকে প্রতিফলন করছে, উক্ত ভাবের বিপরীত তোমার চারপাশে এই বিষয়গুলো। আচ্ছা দেখো এটার অ্যান্সারগুলো তোমরা একটু জাস্ট এখান থেকে পড়ে নিবা যে কিভাবে লিখতে হয়। আছে এখানে ডান পাশে এর অ্যান্সার অবশিষ্ট অংশ আছে, এরপর খ নাম্বার অ্যান্সারটাও দেওয়া আছে। এরপর 18 নাম্বারটা দেখো, 18 নাম্বার সেম একইভাবে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, উত্তরগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। 19 নাম্বারটাও সেম একইভাবে একটি কবিতা দেওয়া আছে, ঠিক আছে। এই যে 19 নাম্বারের সেম একটি কবিতা দেওয়া আছে, কবিতা প্রশ্ন এবং উত্তরগুলো, ঠিক আছে। এই যে ক খ, এই যে খ 19 নাম্বার। এরপরে 20 নাম্বারটা সেম একইভাবে, ঠিক আছে। এই যে 20 নাম্বারটা সেম, 20 নাম্বারে কি বলা হয়েছিল দেখো, এটা একটু ডিফারেন্ট টাইপের মনে হয়। আচ্ছা দাঁড়াও আমি প্রশ্নগুলো দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে একটা লেখা লেখা রয়েছে, এই লেখাটাকে কেন্দ্র করে আনাসের এই চিঠিটা পড়ে তোমার অনুভূতি, তুমি নিজের অনুভূতি দেখো। এই প্রশ্নগুলো হচ্ছে সৃজনশীল আকারে, তুমি যে এখানে হুবহু লিখতে হবে এমনটা কিন্তু নিজের অনুভূতি লিখতে বলছে। তাহলে চিঠিটা পড়ে তুমি যে অনুভূতি পেয়েছো সে এখান থেকে, আচ্ছা চিঠিটা একটু জুম করে তোমাদেরকে দেখাই। এই যে চিঠিটা, ঠিক আছে, তুমি চিঠিটা ভালো করে পড়বা, পড়ে নিজের অনুভূতি লিখবা, ঠিক আছে। এরপরে দেখো এখানে মুক্তিযুদ্ধের সম্পর্কে চিঠির একই চেতনা প্রতিফলন হয়েছে এই বিষয়টি। এরপর খ নাম্বার অ্যান্সারটাও দেখে নাও, ঠিক আছে। তো এইভাবেই তোমাদের মূলত পরীক্ষার প্রশ্নটি সাজানো হবে। সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই বুঝে ফেলছো তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্রটি কেমন হবে সে বিষয়ে একটি ধারণা লাভ করছো। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। সেক্ষেত্রে আমি আবারও বলছি, এই প্রশ্নপত্রটি হুবহু পরীক্ষা আসবে না, কারণ বোর্ড থেকে এটি নিষেধ করে দেওয়া হয়েছে। সো তোমরা এর আলোকে পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি নিতে পারো। ধন্যবাদ সবাইকে।